নমস্কার, welcome to Bong Narrator. আপনি যদি বাংলা ভাষায় নানান ধরনের কাহিনী শুনতে পছন্দ করেন তাহলে এই নতুন চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিন আর হয়ে যান আমাদের পরিবারের সদস্য। আর মাত্র দুদিন পরেই মহালয়া। বাঙালিদের কাছে যেমন দুর্গাপুজোর গুরুত্ব রয়েছে, ঠিক ততটাই গুরুত্বপূর্ণ হলো মহালয়া। এই দিনই ঘটে পিতৃপক্ষের সমাপ্তি ও দেবীপক্ষের সূচনা। মহালয়ার মাধ্যমে পৃথিবীতে মা দুর্গার আগমন ঘটে। বাঙালিরা দেবী দুর্গাকে কন্যারূপে মানেন, আর তাই মেয়ের বাপের বাড়ি আসার আনন্দ ও উচ্ছ্বাসের শুরু হয়ে যায় এদিনটি থেকেই। তবে মহালয়া মানেই কিন্তু শুধু দুর্গাপুজোর শুরু নয়, এর পিছনে রয়েছে ইতিহাস, নানান পৌরাণিক কাহিনী, আচার অনুষ্ঠানও। আর আজকের পর্বে আমরা শুনে নেব সেই সব কাহিনীগুলি যেগুলি মহালয়াকে করে তুলেছে এতটা গুরুত্বপূর্ণ। দুর্গাপুজো মূলত বসন্তকালে হতো, কিন্তু ভগবান রাম রাবণকে লঙ্কার যুদ্ধে পরাজিত করার জন্য শরৎকালে এই পুজো করেন। কিন্তু শরৎকাল হলো দেবতাদের অকাল বা অসময়, কারণ এই সময় তারা ঘুমিয়ে থাকেন। আর তাই এই অকালে তাদের ঘুম থেকে জাগরণের যে প্রক্রিয়াটি, সেটিকে বলা হয় অকাল বোধন। শ্রীরামচন্দ্রের এই অকাল বোধন মহালয়ের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ এর পরের থেকেই শরৎকালেও দুর্গাপুজো করা হয়। অন্য একটি জনপ্রিয় কাহিনী হলো মহিষাসুরের। মহিষাসুর ছিলেন এক শক্তিশালী অসুর, যিনি দেবতাদের পরাজিত করেছিলেন এবং স্বর্গ ও মর্তের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করেছিলেন। তার অত্যাচার থেকে মুক্তির জন্য দেবতারা একত্রিত হয়ে দেবী দুর্গাকে সৃষ্টি করেন। দেবী দুর্গা তার 10 হাতে 10টি অস্ত্র নিয়ে মহিষাসুরের সাথে 9 দিন ও 9 রাত ধরে যুদ্ধ করেন এবং অবশেষে তাকে বধ করেন। মহিষাসুর বধের এই কাহিনীটি হলো মহিষাসুরমর্দিনী, যেটি মহালয়ার দিন প্রায় প্রতিটি বাঙালি ভোরবেলায় শুনে থাকেন। মহালয়ার একটি বড় অংশ হলো পিতৃপক্ষের সমাপ্তি। মহাভারতের কাহিনীতে জানা যায় যে কর্ণ মৃত্যুর পর জানতে পারেন তিনি জীবিত অবস্থায় পূর্বপুরুষদের প্রতি যথাযথ শ্রদ্ধা জানাননি। তিনি প্রচুর দান করলেও তার মধ্যে কখনো খাবার বা জল ছিল না, আর তাই তিনি স্বর্গে খাবারের পরিবর্তে পান সোনা ও ধনসম্পদ। স্বাভাবিকভাবেই সেগুলো তাকে পরিতৃপ্তি দিতে পারেনি, আর তখন তিনি যমরাজের কাছে অনুরোধ জানান এবং যমরাজ তাকে 15 দিনের জন্য পৃথিবীতে ফিরে যেতে দেন, যাতে তিনি তার পূর্বপুরুষদের জন্য তর্পণ করতে পারেন। আর এই কাহিনী হলো পিতৃপক্ষের ভিত্তি।
সনাতন ধর্ম অনুযায়ী যে কোনো শুভ কাজ করতে গেলে তার আগে প্রয়াত পূর্বপুরুষদের জন্য এবং পুরো জীব জগতের জন্য তর্পণ করতে হয়। শ্রীরামচন্দ্র লঙ্কা জয়ের আগে এদিন এরকমই করেছিলেন। পুরাণ মতে ব্রহ্মার নির্দেশে পিতৃপক্ষের 15 দিন আত্মারা মনুষ্য লোকের কাছাকাছি চলে আসে, আর এই সময় তাদের উদ্দেশ্যে কিছু অর্পণ করা হলে তা সহজেই তাদের কাছে পৌঁছায়। আর এই পিতৃপক্ষের শেষ দিনটিই হলো মহালয়া। তাই মহালয়ার মহালগ্নে পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনায় তর্পণ করার প্রচলন রয়েছে। মহালয়ার এই বিশেষ দিনটি বাঙালিরা বিভিন্ন রকম আচার অনুষ্ঠানের মধ্য দিয়ে পালন করে, যার মধ্যে একটি প্রধান আচার হলো তর্পণ। মহালয়া ভোরে বাড়ির পুরুষ সদস্যরা পাশের নদী অথবা পুকুরের ধারে গিয়ে সাদা ধুতি পরে তর্পণ করেন। তারা জলে তিল, কুশ, ফুল এবং গঙ্গা জল নিবেদন করেন। পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনা করে তাদের প্রতি সম্মান জানান। মহালয়ার সকালে বাঙালিরা রেডিও চালু করে বীরেন্দ্র কিশোর ভদ্রের কণ্ঠে মহিষাসুরমর্দিনী শোনেন। এটি একটি বহু বছরের ঐতিহ্য, যা প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসছে। মহালয়ার দিন আরেকটি গুরুত্বপূর্ণ আচার হলো চক্ষুদান। মহালয়ার দিনই দুর্গা প্রতিমা চোখ আঁকা হয়। প্রতিমা তৈরির কাজ বহু আগে থেকে শুরু হলেও এই দিনই প্রতিমাকে চূড়ান্ত রূপ দেওয়া হয়। বিশ্বাস করা হয় এই চোখ আঁকার সময়েই প্রতিমার মধ্যে দেবীর প্রাণ প্রতিষ্ঠিত হয়। তবে মহালয়া কিন্তু শুধুই ধর্মীয় আচার অনুষ্ঠানের মধ্যে সীমাবদ্ধ নয়, বাঙালিদের সাংস্কৃতিক ঐতিহ্য এবং সামাজিক বন্ধনেরও একটি উৎসব। সময়ের সাথে সাথে মহালয়া উদযাপনের ধরনে পরিবর্তন এসেছে। যদিও রেডিওতে মহিষাসুরমর্দিনী শোনা এখনো একটি বিশেষ আচার, তবে বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম এবং টিভিতেও অনেকে এটি উপভোগ করেন। সারা পৃথিবী জুড়ে ছড়িয়ে থাকা সব বাঙালিরাই এদিন তাদের ঐতিহ্যের কথা মনে করেন। এক অদ্ভুত নস্টালজিয়ায় আবিষ্ট হয়ে থাকে সবার মন। মহালয়া উৎসবের সূচনা শুরুর সাথে সাথে একটি বার্তাও নিয়ে আসে। পৃথিবীতে অশুভ শক্তি যতই প্রবল হোক না কেন, একদিন তার বিনাশ হবেই।